আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি রুনা আক্তার। প্রথমেই থাকছে আজকের খবরের বিশেষ বিশেষ অংশের শিরোনাম।
প্রথমে জানিয়ে দিব, আর বাঁচাতে পারবে না সেনাপ্রধান। হাদির খুনি ফয়সালের জড়িত গ্রেপ্তার হচ্ছে সেনাপ্রধান। মোহাম্মদ ইউনুস এবং সেনাপ্রধানের মাঝে চলছে ভাঙনের। জানিয়ে দিব, যে কোনো সময়ে বাজতে পারে ড. মোহাম্মদ ইউনুসের বিদায়ের ঘণ্টা। শেখ হাসিনার আলটিমেটাম, ইউনুসকে পদত্যাগ করতেই হবে। জানিয়ে দিব, অবশেষে সেনাবাহিনীর হাতে আটক ওসমান হাদির খুনি ফয়সাল। সর্বশেষ জানিয়ে দেব, ফিলিস্তিনের রাষ্ট্রদূতের সাক্ষাৎ সঙ্গে জামায়াতের আমিরের।
এতক্ষণ শুনলেন শিরোনাম, এখন বিস্তারিত খবর।
ঢাকার রাজনৈতিক অঙ্গনে বহুল আলোচিত ওসমান হাদি হত্যাকাণ্ডের ঘটনায় দীর্ঘদিন ধরে যে নামটি ঘুরে ফিরে আসছিল, সেই ফয়সাল করিম মাসুদকে গ্রেপ্তারের খবর ছড়িয়ে পড়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানায়, এই গ্রেপ্তার কোনো তাৎক্ষণিক বা সাধারণ অভিযানের ফল নয়, বরং এটি ছিল উচ্চ ঝুঁকিপূর্ণ, সুপরিকল্পিত এবং কৌশল নির্ভর একটি যৌথ নিরাপত্তা অভিযান, যার নেতৃত্বে ছিল সেনাবাহিনী। কর্তৃপক্ষ আরও জানিয়েছে, পুরো বিষয়টি এখনও তদন্তাধীন। আইনি প্রক্রিয়া সম্পন্ন হওয়ার আগে কাউকে দোষী সাব্যস্ত করা হচ্ছে না। তবে অভিযানের ধরন, প্রস্তুতি এবং সমন্বয় নিয়ে জনমনে ব্যাপক কৌতূহল তৈরি হয়েছে। নিরাপত্তা সূত্রের তথ্য অনুযায়ী, ঘটনার পরপরই সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদ আত্মগোপনে চলে যান। তিনি নিয়মিত অবস্থান পরিবর্তন করতেন, মোবাইল ফোন ব্যবহার সীমিত রাখতেন এবং পরিচিত নেটওয়ার্কের সঙ্গে যোগাযোগ এড়িয়ে চলতেন। চলাফেরার ক্ষেত্রেও তিনি সতর্কতা অবলম্বন করতেন, যাতে সহজে শনাক্ত হওয়া না যায়। এসব কারণে তাকে শনাক্ত ও আটক করতে একাধিক সংস্থাকে দীর্ঘ সময় ধরে ধারাবাহিক নজরদারি চালাতে হয়। গোয়েন্দা তত্ত্বাবধানে সেনাবাহিনীর একটি দল প্রাথমিকভাবে ধারণা করে যে সন্দেহভাজন রাজধানীর বাইরে একটি জনবহুল এলাকায় আশ্রয় নিয়েছেন। ওই এলাকায় সরাসরি অভিযান চালালে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হতে পারে এমন আশঙ্কা থাকায় তাৎক্ষণিক কোনো আক্রমণাত্মক পদক্ষেপ নেওয়া হয়নি। এই প্রেক্ষাপটে নিরাপত্তা বাহিনী বিকল্প কৌশল গ্রহণ করে। সূত্র জানায়, প্রথমে স্থানীয় পর্যায়ে ভিন্ন একটি নিরাপত্তা তৎপরতার আভাস ছড়িয়ে সন্দেহভাজনের গতিবিধি পর্যবেক্ষণ করা হয়। একই সময়ে সাদা পোশাকে একাধিক টিম আশেপাশের এলাকায় সাধারণ মানুষের মতো অবস্থান নিয়ে তথ্য সংগ্রহে যুক্ত থাকে। কয়েকদিনের পর্যবেক্ষণের পর নিশ্চিত হওয়া যায় যে সন্দেহভাজন একটি নির্দিষ্ট স্থানে নিয়মিত যাতায়াত করছেন। তবে তিনি সবসময় নিজের নিরাপত্তা নিয়ে সতর্ক থাকতেন এবং সম্ভাব্য ঝুঁকি এড়িয়ে চলার চেষ্টা করতেন। ফলে সরাসরি গ্রেপ্তারের পরিবর্তে মনস্তাত্ত্বিক ও কৌশলগত পরিকল্পনা বাস্তবায়নের দিকে সিদ্ধান্ত নেওয়া হয়।
অভিযানের দিন ভোরে সেনাবাহিনীর একটি বিশেষ ইউনিট নির্ধারিত এলাকা নিরিব ঘিরে ফেলে। কিন্তু প্রচলিত নাটকীয় অভিযান বা শক্তি প্রদর্শনের পথে না গিয়ে পরিস্থিতি শান্ত রাখার কৌশল বেছে নেওয়া হয়। সন্দেহভাজনের সঙ্গে যোগাযোগ রয়েছে এমন একজন পরিচিত ব্যক্তির মাধ্যমে একটি নিরীহ সাক্ষাতের প্রস্তাব দেওয়া হয়। সূত্রের দাবি, সেই সাক্ষাতের স্থানেই আগেভাগে নিরাপত্তা বলয় তৈরি করা হয়, যাতে আশেপাশের সাধারণ মানুষ বা স্থাপনার কোনো ধরনের ক্ষতি সাধন না হয়। পরিকল্পনা অনুযায়ী সন্দেহভাজন সেখানে উপস্থিত হলে অত্যন্ত নিয়ন্ত্রিত পরিবেশে তাকে হেফাজতে নেওয়া হয়। পুরো প্রক্রিয়ায় কোনো বিশৃঙ্খলা বা সংঘর্ষের ঘটনা ঘটেনি। গ্রেপ্তারের পর সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে, সন্দেহভাজনকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে ঘটনার পূর্ণ বিবরণ, সম্ভাব্য সংশ্লিষ্টতা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য যাচাই করা হচ্ছে। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত এ বিষয়ে বিস্তারিত মন্তব্য করা হবে না। এই গ্রেপ্তারের খবরে রাজধানীর রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনা শুরু হয়েছে। অনেকেই অভিযানের কৌশল, ধৈর্য এবং বিভিন্ন সংস্থার সমন্বয়কে উল্লেখযোগ্য বলে মনে করছেন। বিশ্লেষকদের মতে, এটি সাম্প্রতিক সময়ের একটি পরিকল্পিত ও নিয়ন্ত্রিত নিরাপত্তা অভিযান। পরবর্তী আইনি প্রক্রিয়া ও তদন্তের ফলাফলের দিকেই এখন সবার নজর।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ক্ষমতার ভেতরের সমীকরণ, আন্তর্জাতিক চাপ এবং অভ্যন্তরীণ রাজনৈতিক টানাপোড়েন সব মিলিয়ে আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। রাজনৈতিক মহলে গুঞ্জন, যে কোনো সময় তার বিদায়ের ঘণ্টা বাজতে পারে। এই আলোচনার পেছনে রয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ঘিরে ছড়িয়ে পড়া একটি কথিত আলটিমেটামের বিষয়টি, যেখানে দাবি করা হচ্ছে ড. ইউনূসকে পদত্যাগ করতেই হবে। যদিও এখন পর্যন্ত এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে রাজনৈতিক সূত্র ও বিশ্লেষকদের বক্তব্যে পরিস্থিতি ক্রমেই ঘনীভূত হচ্ছে বলে ধারণা করা হচ্ছে। ক্ষমতার বাইরে ও ভেতরে উভয় পক্ষেই বিষয়টি নিয়ে আলোচনা চলছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ড. মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের কার্যক্রম শুরু থেকেই নানা প্রশ্ন ও বিতর্কের মুখে পড়েছে। বিশেষ করে প্রশাসনিক সিদ্ধান্ত, নিরাপত্তা ব্যবস্থাপনা এবং সাম্প্রতিক কিছু হাই প্রোফাইল ঘটনার পর সরকারের নিরপেক্ষতা ও সক্ষমতা নিয়ে সমালোচনা জোরালো হয়েছে। এই প্রেক্ষাপটেই শেখ হাসিনাকে ঘিরে কথিত কঠোর অবস্থানের আলোচনা সামনে আসছে। ক্ষমতা সংশ্লিষ্ট একটি সূত্রের দাবি, শেখ হাসিনার ঘনিষ্ঠ রাজনৈতিক বলয়ে মনে করা হচ্ছে, বর্তমান পরিস্থিতিতে ড. ইউনূস সরকারের উপস্থিতি রাজনৈতিক স্থিতিশীলতার পরিবর্তে অনিশ্চয়তা বাড়াচ্ছে। সেই কারণেই তাকে সরে যাওয়ার জন্য চাপ তৈরি হচ্ছে। যদিও এই দাবি এখনও যাচাইযোগ্য নয়, তবে রাজনৈতিক অঙ্গনে এটি আলোচনার বিষয় হয়ে উঠেছে। অন্যদিকে ড. মোহাম্মদ ইউনূসের ঘনিষ্ঠরা বলছেন, তিনি কোনো ব্যক্তিগত রাজনৈতিক স্বার্থে নয়, বরং একটি সংকটকালীন সময় পার করার দায়িত্ব নিয়েছেন। তাদের ভাষ্যানুযায়ী, রাজনৈতিক চাপ বা গুজবের ভিত্তিতে পদত্যাগের প্রশ্ন এখনও আলোচ্য নয়। তবে তারা এটাও স্বীকার করছেন, পরিস্থিতি সহজ নয় এবং প্রতিদিনই নতুন চ্যালেঞ্জ তৈরি হচ্ছে।
এই টানাপোড়েনের মধ্যেই প্রশ্ন উঠছে, শেখ হাসিনা আদৌ কি কোনো সরাসরি আলটিমেটাম দিয়েছেন, নাকি এটি রাজনৈতিক কৌশলের অংশ হিসেবে ছড়ানো একটি বার্তা? বিশ্লেষকদের একাংশ মনে করেন, এটি হতে পারে চাপ সৃষ্টির একটি পদ্ধতি, যার মাধ্যমে ভবিষ্যৎ রাজনৈতিক সমঝোতার পথ তৈরি করা হচ্ছে। রাজনৈতিক ইতিহাস বিশ্লেষণ করলে দেখা যায়, সংকটকালীন সরকার বা অন্তর্বর্তী ব্যবস্থার ক্ষেত্রে এ ধরনের চাপ নতুন নয়। ক্ষমতার ভারসাম্য, জনমত এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়া সবকিছু মিলিয়ে সিদ্ধান্ত চূড়ান্ত হয়। ডক্টর ইউনূসের ক্ষেত্রেও বিষয়টি ব্যতিক্রম নয় বলে মনে করছেন অনেকে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ও রাজনৈতিক মহলে গুঞ্জন আরও উস্কে দিচ্ছে পরিস্থিতি। কেউ বলছেন খুব শিগগিরই বড় ধরনের রাজনৈতিক ঘোষণা আসতে পারে, আবার কেউ বলছেন পুরো বিষয়টি অতিরঞ্জিত এবং বাস্তবতা এখনও অনেক দূরে। রাজনৈতিক বিশ্লেষকরা সতর্ক করে বলছেন, যে কোনো সিদ্ধান্তের আগে পরিস্থিতি গভীরভাবে বিবেচনা করা জরুরি। হঠাৎ পরিবর্তন দেশের রাজনৈতিক স্থিতিশীলতায় কী প্রভাব ফেলবে, সেটিও একটি বড় প্রশ্ন, বিশেষ করে এমন সময় যখন দেশ নানা অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক চাপে রয়েছে। সব মিলিয়ে স্পষ্ট করে বলা যায়, ডক্টর মুহাম্মদ ইউনূসের ভবিষ্যৎ ভূমিকা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে ঠিকই, তবে সেটি এখনও গুঞ্জন ও রাজনৈতিক আলোচনার পর্যায়েই রয়েছে। শেখ হাসিনার কথিত আলটিমেটাম বাস্তবে কতটা কার্যকর হবে, নাকি এটি রাজনৈতিক দর কষাকষির অংশ, তা জানতে অপেক্ষা করতে হবে আনুষ্ঠানিক বক্তব্য ও পরবর্তী রাজনৈতিক পদক্ষেপের জন্য। পরিস্থিতি কোন দিকে মোড় নেয়, সেটাই এখন দেখার বিষয়। দেশের রাজনৈতিক অঙ্গনের সব নজর এখন সম্ভাব্য ঘোষণার দিকেই।
দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। দীর্ঘদিনের গুঞ্জনের পর এবার প্রকাশ্যে কঠোর ভাষায় বক্তব্য রাখলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস। এক বক্তব্যে তিনি বলেন, আমি সারা জীবন শান্তি ও ন্যায়ের কথা বলেছি, কিন্তু আজ প্রশ্ন উঠছে, আমার সরকারের সময়েই কি রাষ্ট্র খুনিদের আশ্রয়স্থল হয়ে উঠছে? ড. ইউনূসের এই বক্তব্যের পেছনে রয়েছে সাম্প্রতিক সময়ে আলোচিত একটি অভিযোগ। রাজনৈতিক ও নিরাপত্তা সংশ্লিষ্ট বিভিন্ন সূত্রে যে দাবি উঠে এসেছে, তা নিয়েই প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করেন তিনি। তার বক্তব্যে উঠে আসে একজন আলোচিত হত্যাকাণ্ডে সংশ্লিষ্ট সন্দেহভাজন ব্যক্তিকে ঘিরে সরকারি পর্যায়ের ভূমিকা নিয়ে প্রশ্ন। তিনি বলেন, যার বিরুদ্ধে সাধারণ মানুষের রক্ত ঝরানোর অভিযোগ রয়েছে, তাকে যদি রাষ্ট্রীয় কোনো স্থাপনায় আশ্রয় দেওয়া হয়ে থাকে, তাহলে সেটি কি ষড়যন্ত্র নয়? যদিও তিনি নির্দিষ্ট কোনো চূড়ান্ত সিদ্ধান্ত বা রায় ঘোষণা করেননি, তবে বিষয়টিকে অত্যন্ত গুরুতর বলে উল্লেখ করেন। ড. ইউনূস আরও বলেন, আমি যে বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখিয়েছিলাম, সেখানে ন্যায় বিচারই ছিল মূল ভিত্তি। ছাত্র জনতা পরিবর্তনের পথে নেমেছিল খুনিদের বিচারের দাবিতে, তাদের রক্ষা করার জন্য নয়। তার এই বক্তব্য মুহূর্তেই রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনার জন্ম দেয়। এ সময় একজন সাংবাদিক প্রশ্ন তোলেন, সেনাবাহিনীর শীর্ষ পর্যায়ে কোনো সিদ্ধান্ত নিলে তা চেইন অফ কমান্ডে প্রভাব ফেলতে পারে কিনা। জবাবে ড. ইউনূস বলেন, চেইন অফ কমান্ড অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু তারও আগে আমার কাছে দেশের মানুষের আস্থা ও আমানত বড়।
তিনি আরও জানান, পরিস্থিতি বিবেচনায় সংশ্লিষ্ট কর্মীকে সম্মানের সঙ্গে সরে যাওয়ার সুযোগ দেওয়া হতে পারে, তবে প্রয়োজনে তিনি কঠোর সিদ্ধান্ত নিতেও প্রস্তুত, এমন ইঙ্গিত দেন। সিদ্ধান্ত নেওয়ার ভার সংশ্লিষ্ট পক্ষের ওপরই থাকছে, বলেন তিনি। এদিকে রাজনৈতিক মহলে দাবি উঠেছে, জুলাইয়ের গণ আন্দোলনে শহীদ হওয়া শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের সঙ্গে সংশ্লিষ্ট সন্দেহভাজনের ঘিরে যে তথ্য সামনে আসছে তা আর গোপন নেই। যদিও এসব দাবি এখনও তদন্তাধীন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে কোনো চূড়ান্ত বক্তব্য দেননি। বিশ্লেষকরা বলছেন, এই বক্তব্য দেশের রাজনীতিতে নতুন মোড় নিতে পারে। একদিকে আইনের শাসন ও ন্যায়ের প্রশ্ন, অন্যদিকে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলির ভারসাম্য, সব মিলিয়ে পরিস্থিতি অত্যন্ত সংবেদনশীল। সবকিছু মিলিয়ে স্পষ্ট, ডক্টর ইউনূসের এই বক্তব্য শুধু একটি মন্তব্য নয়, বরং তা আগামী দিনের রাজনৈতিক সিদ্ধান্ত ও তদন্ত প্রক্রিয়ার ওপর বড় প্রভাব ফেলতে পারে। এখন সবার নজর পরবর্তী আনুষ্ঠানিক পদক্ষেপ ও তদন্তের দিকেই।
দর্শক, আজকের খবর এই পর্যন্তই। আরও নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।